মুর্শিদাবাদে দ্বারকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত কান্দি ব্লকের হিজলের বেশ কয়েকটি গ্রাম। বেনিপুর, শালিপুর, পাইরাকোল ও ইন্দ্রাহাটা গ্রামের হাজার হাজার মানুষ বানভাসী। জলের তলায় কৃষিজমি, ক্ষতির মুখে পড়েছেন বোরো চাষিরা। অন্যদিকে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি এবং তিলপাড়া থেকে জল ছাড়ার জোড়া ফলায় কুয়ে নদীর জল বেড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বড়োয়া ব্লকে। যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকো, গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া।
এখানে খুবই খারাপ পরিস্থিতি। এখানে দোকান আছে, তাই দোকানে এলাম। আর বাচ্চা কাচ্চা তো দেখতেই পাচ্ছে, এভাবে স্কুলে এলো সব উম ছোট ছোট প্যান্ট পরে, এতটা করে জল, যাতায়াতের খুব খুবই অবস্থা খারাপ। নৌকায় ভরসা, হ্যাঁ এখন তো নৌকায় ভরসা, সবার বাড়িতে নৌকাও তো নেই।
তো শ্রীকৃষ্ণপুর, সুভাষনগর, আহিনগর এবং সাবিত্রী রানীপুর, এই পাঁচটা গ্রামে হাজার হাজার একর ধান ছিল। সেই গোপালপুরে একটা বাঁধ ছিল, সেই বাঁধ ভেঙে বা ছাপিয়ে সেই গোটা মাঠ জলে প্লাবিত হয়েছে। এবং এখন যে পরিস্থিতি, সুভাষনগর বলে একটা গ্রাম আছে, সেই গ্রাম খুব নিচে এলাকা, সেই গ্রামে বাঁধ ছাপিয়ে জল ঢুকছে এবং ওখানে প্রায় দুশো লোকের মতো ফ্যামিলি যারা জলবন্দী হয়ে আছে।
এখানে যা জলমগ্ন হয়ে গেছে রাস্তা, একটা লোক যেতে পারছে না, নৌকাতে করে সব যাচ্ছে। গাড়ি ভাড়া নিচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচ্ছে, যে যেরকম পাচ্ছে। একমাত্র নৌকা ছাড়া কোনো ভরসা নেই এদিকে যাওয়ার।